তা বিমল বাবু ভাই, আপনি এত স্মার্ট হয়ে গেলেন কি করে? এটাই ছিল প্রথম প্রশ্ন আমার, অন্তত এই বিমল বাবু ভাই। হ্যাঁ, অবশ্যই আমরা যারা 90-এর দশকের বাচ্চা বা 90s kid, আমাদের কাছে আবার যখের ধন বা যখের ধন সিরিজটা, মানে সিরিয়ালটা, তখন তার সিরিজ ছিল না, সিরিয়ালটা আমাদের কাছে খুব ইন্টারেস্টিং ছিল। ঘটোৎকচ এবং মানে ঘটোৎকচের আগমন, একটা জাহাজ দুলছে, কারণ হেমেন্দ্র কুমার রায়ের শতবর্ষে দূরদর্শন সেই সিরিয়াল, মানে সিরিয়ালটা করেছিল অ্যাজ এ ট্রিবিউট, এবং সেখানে দুই কালজয়ী প্রয়াত অভিনেতা দ্বিজেন বন্দ্যোপাধ্যায়, এই দ্বিজেনদা এবং আমাদের পীযূষ গাঙ্গুলি, দুজনকেই খুব মিস করি, প্রচণ্ড মিস করি। দুজনই আজকে নেই আমাদের মাঝখানে, কিন্তু এদের দুজনের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স আমাদেরকে এখনও ভাবায়। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি যদি ককটেল বানাতে গিয়ে মকটেল বানিয়ে ফেলেন তাহলে কেমন দাঁড়াবে? তো এক্স্যাক্টলি মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যে কজন সম্ভাবনাময় পরিচালক, নিউ এজ মানে নিউ জেনারেশনের যে কজন সম্ভাবনাময় পরিচালক রয়েছেন, তার মধ্যে একদম প্রথম দিকে থাকে হচ্ছে সায়ন্তন ঘোষাল বা পাভেল এরা, যাদের ওপর বাংলা ইন্ডাস্ট্রির আগামী দিনটা পুরোপুরি ডিপেন্ড করছে, নির্ভর করছে। এবং তার সাথে সাথে আরো অনেক নতুন পরিচালক আসছে, সৌকার্য এসছে, আরো অনেকে আসছে। কিন্তু ঘটনা হচ্ছে যেটা, সেখানে সায়ন্তনের মতন একটা পরিচালক দুই রায়কে মেলাতে গিয়ে পুরো ককটেল থেকে মকটেল বানিয়ে ফেললো সোনার কেল্লায় যকের ধণ। আমি দেখে হতভম্ব হব না কি হব আমি ভেবে পাচ্ছিলাম না, কারণ আমি সায়ন্তন ঘোষালের কাছ থেকে এই ধরনের প্রেজেন্টেশন আশা করিনি। এখন জানি না এটা প্রডিউসার ডিম্যান্ড কিনা, কারণ যে ব্যানারে সায়ন্তন ছবিটা করেছে সেই ব্যানারের মানে ছবি সায়ন্তন কতটা কি করেছে, কি চিন্তা ভাবনা তার ডেলিভার করতে পেরেছে এবং কতটা সে প্রেজেন্ট করছে মানে করতে পেরেছে, আর কতটা প্রোডাকশন নিজে নিয়ন্ত্রণ করেছে এবং কতটা প্রোডাকশনের মালকিন নিজে নিয়ন্ত্রণ করেছে, এটা আমার কাছে খুব সন্দেহাতীত একটা বিষয়। কারণ আমি এইসব বিষয়ে যেতে চাই না, সেটা ডিরেক্টর প্রডিউসার ব্যাপার। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং যেখানে গল্পের বিমলবাবু ভাই চরিত্রে স্বয়ং রয়েছেন আমাদের বিলেত ফেরত পরিচালক, তিনি স্বয়ং রয়েছেন। তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে বিমলবাবুর কাছ থেকে অ্যাকশন সিকোয়েন্স ভাবা যায় না, মানে টাইম মেশিনটাকেও দুমড়ে মুচড়ে ধ্বংস করে দিয়েছে এখানে ট্রিবিউট দিতে গিয়ে। মানে কি বলবো আর কি, কি হয়ে গেল একটা ছবিটা আর কি, বুঝতে পারলাম না। এবং সর্বোপরি তো সর্বপ্রথম খুঁত যেটা, নো ডাউট আমাদের অভিনেতা, আমি নামটা ভুলে যাচ্ছি, প্রভাত বাবু বোধহয়, ওনার অভিনয়, উনি দারুণ অভিনেতা একজন, আমি মানে এই সময়ের একটা বিখ্যাত অভিনেতা, মানে খুব ভালো অভিনেতা। কিন্তু আমার মূল বক্তব্য হচ্ছে, যেখানে আমার অরিজিনাল মুকুল এখনো অবধি ইন্ডাস্ট্রিতে দাপিয়ে অভিনয় করছে এবং এখনো অবধি ইন্ডাস্ট্রিতে আমার অরিজিনাল মুকুল অর্থাৎ আমাদের সবার প্রিয় কুশলদা এখনো দাপিয়ে অভিনয় করছে, এবং যে কুশলদা সোনার কেল্লাতে পারফর্ম করে, মুকুলের চরিত্রে পারফর্ম করে, 9 বছর বয়সে পারফর্ম করে একটা হিট অভিনেতা হয় এবং সেই চাইল্ড আর্টিস্ট হিসেবে, এবং তারপরে কুশলদা ওই মানে ওই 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 সোনার কেল্লার ওই হিটনেসটাকে নিয়ে তার আরেকটা সিনেমা বেরোয় ছোট্ট নায়ক হিসাবে। সেই ছবিটাও মানে চলেছিল, সোনার কেল্লার মতন চলেনি কারণ ওটা মিস্টার রের ছবি ছিল, কিন্তু সেই ছবিটাও চলেছিল, ছোট্ট নায়কও চলেছিল সেই সময়। এবং সেখানে ক্যাপশনে লেখা হয়েছিল সোনার কেল্লার হিট শিশু অভিনেতা মানে কুশল চক্রবর্তী অভিনীত। তো সেই কুশলদা যখন এখনো বেঁচে আছে ইন্ডাস্ট্রির বুকে এবং এখনো যখন কুশলদা মেগা সিরিয়ালে চুটিয়ে অভিনয় করছে, তাহলে কুশলদাকে দিয়ে কেন মুকুলের ক্যারেক্টার করানো হলো না? এইটা তো প্রথম প্রশ্ন আমার কাছে। বাঙালিকে সায়ন্তনবাবু এবং প্রোডাকশন হাউস প্রত্যেককে নস্টালজিয়াতে ভোগাতে চেয়েছিল, সেখানে কুশলদা চলে আসলে আরো বাঙালি নস্টালজিক হয়ে যেত। সেখানে কেন মুকুল চরিত্রটাতে কাটাছেড়া করতে গেল? কুশলদার বয়স বেশি হয়ে যাচ্ছিল? কিসের বেশি বয়স হয়ে যাচ্ছিল? 1970-এর দশক থেকে আমি যদি এখানে 2025-এ টানি সময়কালটাকে, তাহলে কুশলদার বয়স আমার মনে হয় না খুব একটা বেশি <clears throat> বেড়ে যেত। তো যাই হোক, what ever, আমার সেটা ডিরেক্টরের চয়েস। এটা ডিরেক্টর হিসেবে সায়ন্তন ঘোষালের মারাত্মক ভুল হয়েছে, এটা আমি কোথাও মনে করি, কারণ যেখানে অরিজিনাল মুকুল বেঁচে আছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা মারাত্মক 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 ভুল। তো যাই হোক, what ever, এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে হচ্ছে গল্পের ভেতরে যেখানে আসি, সেখানে হচ্ছে গল্পটাকে তো অদ্ভুতভাবে সোনার কেল্লা আর যকের ধন, অর্থাৎ যারা এখনো বুঝতে পারেননি তাদেরকে বলে দিই, অ্যাকচুয়ালি Satyajit Ray এর সোনার কেল্লার 50 বছর চলছে, তার ট্রিবিউট দিচ্ছেন প্রত্যেকেই নিজের নিজের মতন করে। তো সায়ন্তন ঘোষাল এখানে Satyajit Ray এর সোনার কেল্লা এবং হেমেন্দ্র কুমার রায়ের যকের ধন দুটোকে এক জায়গায় করেছিল এবং এক জায়গায় করে একটা আলাদা ইউনিভার্স তৈরি করতে চেয়েছে, Jawker Dhan এবং সোনার কেল্লা ইউনিভার্স। এবং সেই ইউনিভার্সে সোনার কেল্লা থেকে আমরা মুকুলকে দেখতে পাচ্ছি, হাজরা বাবুর বেঁচে থাকার মানে ডক্টর হাজরার বেঁচে থাকার কোনো জায়গাই নেই। তো সেখানে দাঁড়িয়ে আমরা ডক্টর হাজরার মতনই আরেকজন ডাক্তারকে দেখতে পেলাম এবং সেটিও আমার খুব পরিচিত বন্ধু অভিনয় করেছেন। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং তার সাথে সাথে পরমব্রত আর গৌরবের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা ফেলুদা ভাববেন না, কারণ পরমব্রত তো একাধারে একটা সময় তোপসে করেছিল এবং তোপসে করার পর তারপরে ওটিটি প্ল্যাটফর্মে সে ফেলুদাও হয়েছিল, এবার সে বিমল বাবু হলো। মানে আমি বুঝতে পারছি না, একবার ব্যোমকেশ হয়েছিল, মানে সায়ন্তন ঘোষালেরই একটা সিনেমা আছে, ভয়ঙ্কর সিনেমা ব্যোমকেশ, যেখানে অঞ্জন দত্তের স্ক্রিপ্ট এবং অঞ্জন দত্ত নিজে অভিনয় করেছিল। মানে আমি মনে করি সেই ছবিটা সায়ন্তন ঘোষাল খুব বাচ্চা ছেলের মতন প্রেজেন্ট করে দিয়েছিল, কারণ অতগুলো ডিরেক্টরের মাঝখানে সায়ন্তন ঘোষাল কোথাও ছেলে মানুষ হয়ে গেছিল। কারণ যেখানে পরমব্রত চট্টোপাধ্যায় নিজে ব্যোমকেশ এবং অজিতের রোল প্লে করছে রুদ্রনীল সেনগুপ্ত, এই রুদ্রনীল ঘোষ, সেখানে এদিকে রয়েছে আমাদের অঞ্জন দত্ত এবং সুমন্ত মুখোপাধ্যায়। সুমন্ত মুখোপাধ্যায়কে শুধু অভিনেতা হিসেবে চিনলে হবে না, সুমন্ত মুখোপাধ্যায় কিন্তু ঋতুপর্ণ ঘোষের অ্যাসোসিয়েট ডিরেক্টর ছিল, এটা যারা জানেন তারা জানেন। এবং সেইখানে দাঁড়িয়েও কিন্তু সায়ন্তন ঘোষালের খুব কোণঠাসা অবস্থা হয়ে গেছিল ক্লাইম্যাক্সে, যেটা আমরা দেখতে গিয়ে বুঝতে পেরেছিলাম। তো এখানেও ঠিক তাই, কোথাও আমার মনে হচ্ছে সায়ন্তন ঘোষাল নিজের যে প্রতিভা, নিজের যে ট্যালেন্ট, তার সাথে জাস্টিফিকেশন করছে না। সায়ন্তনের অনেক বেটার কাজ, অনেক ভালো কাজ করার ক্ষমতা আছে, ওর মধ্যে অনেক বেশি ক্যাপাবিলিটি আছে, ওর মধ্যে অনেক বেশি প্রতিভা আছে। আমার মনে হয় ও সাহিত্য থেকে বেরিয়ে ও যদি নিজের ইউনিক কনসেপ্টগুলো নিয়ে কাজ করে, ওর ভেরি রিসেন্ট কিছু ইউনিক কনসেপ্ট আসছে, ওর রবীন্দ্র মহাকাব্য সামথিং রহস্য এরকম সামথিং কিছু একটা আসছে, ম্যাডাম সেনগুপ্ত আসছে, তো এক্স্যাক্টলি সেইগুলো ট্রেলার রিভিউ নিয়ে পরে আমি আসছি। কিন্তু ঘটনা হচ্ছে এই ছবিটা ঠিক জমলো না। সবার প্রথম তো আমার একটাই অবজেকশন, কুশলদা বেঁচে থাকতে কেন মুকুল ক্যারেক্টার চেঞ্জ করা হলো আমি জানি না, এটা ডিরেক্টর কি বলবে। এবং মানে এটা কুশলদা থাকলে আরো বরঞ্চ নস্টালজিয়াতে ভুগত বাঙালি। এবং তার সাথে সাথে বিমলবাবু ভাইকে 2025-এ এনে সেই বিমলবাবুর যে মানে প্যাটার্নগুলোকে মানে ইয়ে করার, আর গল্পের কথা তো আমি বলবোই না এখানে, কারণ গল্প আমি স্পয়লার দিতে চাই না, কারণ গল্পের মধ্যে যে পরশ পাথর, যে পরশ পাথরের ডিজাইন বা যে পরশ পাথরের পেছনে অভিশাপ, সেখানে কাঠপুতলি বাবা থেকে শুরু করে এভরিথিং, ডাকাত, মানে যারা দেখতে চাইছেন বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের জন্য ঠিক আছে, বড়রা এক্সপেক্ট করে যাবেন তো বড়রা হয়তো কিছু মানে খারাপ লাগতে পারে, কিন্তু তবুও সিনেমাটা আপনি দেখে নিতে পারেন, কারণ সায়ন্তন একটা সম্ভাবনাময় পরিচালক আমি এখনো বলবো। কিন্তু সায়ন্তনের এবার ভাবা উচিত নিজেকে জাস্টিফিকেশন সায়ন্তন কতটা করতো, মানে করতে পারলো এই সিনেমাটাতে, এবং তার প্রতিভাকে কতটা জাস্টিফিকেশন করতে পারলো এই সিনেমাটাতে। সায়ন্তন আরো ভালো কাজ আশা করছি, আরো ভালো কাজ আশা করছি, এবং অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।